আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পিছনে কি এগুলো এগুলো চেনেন আপনারা? অনেকেই হয়তো চেনে। এগুলো আমাদের বরিশালের ভাষায় নাড়াপালা বলে। এই যে দেখেন নাড়ার পালা। আপনাদের এলাকায় কে কী নামে জানেন অবশ্যই জানাবেন। এই যে দেখেন, এটা একটা মই বা চঙ্গ যাই বলেন, এটা দিয়ে দিয়ে উঠে উঠে তারপরে ওইটার উপরে মানে নাড়ার পালাটা দেয় আর কি। এই যে দেখেন নাড়ার পালা। ভাই বোনেরা, এই দেখেন প্রচুর মানে খেজুর গাছ, অনেক খেজুর গাছ, বড় বড় এক একটা খেজুর গাছ। এই যে এই একটা অনেক খেজুর গাছ, কিন্তু খেজুর গাছ কাটার লোক নাই। মানে আগে আমরা যখন ছোট ছিলাম, মানে এখন এই জায়গা দিয়ে হাঁটা যেত না রসের গন্ধে। মানে এই যে দেখেন কত বড় বড় খেজুর গাছ এই সারিতে রাস্তায়, মানে পুরা রাস্তায় আমাদের খেজুর গাছ, কিন্তু কাটার লোক নাই যে খেজুর গাছ কাটবে আর কি। শীতের দিনে আসলে এত খেজুরের রসের গন্ধে সকালবেলা উঠে খেজুরের রস মুড়ি দিয়ে খাইতে আসলে টেস্টই একটা অন্যরকম ছিল। মানে কাটার লোক নাই। দেখেন এই যে ধান ধান সেদ্ধ করতেছে। এটা হলো আমাদের বাড়ির সামনের জমি আর কি, বিশাল। এতে ধান ছিল, এখন ধান নেই, সবার ধান কাটা হয়ে গেছে। যে আজকে রোদ নাই তেমন একটা, ঠান্ডা, প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগতেছে। এই তো ভাই বোনেরা আমাদের এলাকা, আমাদের এলাকাটা কেমন অবশ্যই জানাবেন। এটা একটা মানে ওই যে ঘরটা যেটা দেখা যায় ওটা একটা সমিতি ঘর আর কি। তারা জায়গা কিনে ওই জায়গায় সমিতির ঘর তুলছে। ওই যে একটা বাড়ি করতেছে, এটা মানে পুরান বাড়ি থেকে নতুন বাড়ি করতেছে নামিয়া। এই তো। তো ভাই বোনেরা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। প্রচুর শীত পড়তেছে গ্রামে, বেড়ানো প্রায় শেষ, ছেলে মেয়ের ভর্তি করাইতে হবে যাইয়া। এই তো ভাই বোনেরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।